ছবিটার গল্প এরকম, একজন শ্রমজীবী মানুষ রয়েছে, তিনি তার জীবনের পথে এগিয়ে চলছেন।
বিশ্ব সাহিত্য কেন্দ্রের গ্যালারিতে আবারও শুরু হয়েছে চিত্র প্রদর্শনী। এই চিত্র প্রদর্শনীটা শুরু হয়েছে নবম আবর্তনের যারা শিক্ষার্থী ছিলেন তাদেরকে নিয়ে, তাদের তোলা ছবি এই গ্যালারিতে জায়গা পেয়েছে। তো আজকে সেই ছবিগুলো দেখাবো গ্যালারিতে এবং বিশ্ব সাহিত্য কেন্দ্র আয়োজিত এই যে ফটোগ্রাফি কোর্স, সেই বিষয়টাও কিছুটা জানাবো। আমার সঙ্গে আছেন এই ফটোগ্রাফি কোর্সের সমন্বয়ক জনাব মেজবা উদ্দিন সুমন, সুমন ভাই। তো সুমন ভাইকে স্বাগত জানাচ্ছি। সুমন ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা, ফটোগ্রাফি কোর্সের আমিও কিন্তু একজন শিক্ষার্থী ছিলাম, হ্যাঁ, অষ্টম ব্যাচের শিক্ষার্থী ছিলাম।
জি, মনে আছে।
বিশ্ব সাহিত্য কেন্দ্রে এই ফটোগ্রাফি কোর্সটা কিভাবে ইনক্লুড করলেন, মানে আমি এইটা একটু জানতে চাই।
আমি আসলে একটু বলি, বিশ্ব সাহিত্য কেন্দ্রে বই পড়া, মূলত তো বই পড়ার কর্মসূচি বা বই পড়া নিয়ে আমাদের কেন্দ্রের কাজ। বই পড়ার পাশাপাশি আমরা অনেক সাংস্কৃতিক কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকি এবং বই পড়ার সঙ্গে আমরা যেটা বলতে পারি যে অনেকগুলো বিষয় যেগুলো মানুষকে আলোকিত হতে সাহায্য করে, এরকম যেমন ফটোগ্রাফি আছে, তারপর হচ্ছে ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স, তারপর হচ্ছে মিউজিক অ্যাপ্রিসিয়েশন কোর্স, এরকম অনেক কোর্স, ছোট ছোট কোর্স আছে যেগুলোতে আমাদের সদস্যরা বই পড়ার পাশাপাশি অংশগ্রহণ করে তারা জানতে পারে, বুঝতে পারে বিষয়গুলোকে। ফটোগ্রাফি কেন্দ্রে আগেও ছিল, অনেক আগে থেকেই ফটোগ্রাফি কোর্স কেন্দ্রে অনেকবার হয়েছে, তো ধারাবাহিকভাবে এবারই প্রথম। কিন্তু এটা একটি আলোর স্কুল বলে আমাদের একটা কার্যক্রম আছে এখন। এটা 2015 সাল থেকে শুরু হয়েছে আলোর স্কুলের কার্যক্রম। এই কার্যক্রমের ব্যানারে সবগুলো কোর্সকে একত্রিত করা হয়েছে। এই আলোর স্কুলের প্রায় 40-50টা যে কার্যক্রম আছে তার মধ্যে একটা হচ্ছে ফটোগ্রাফি কোর্স। তো এই কোর্স আমরা 15 সালে শুরু করেছি, তো এখনো চলমান রয়েছে। এই নবম ব্যাচের আপনি যে প্রদর্শনীটা দেখতে পাচ্ছেন, এটি 9 ব্যাচের যারা আমাদের এখানে যারা সদস্য হয়েছিল, আমাদের এখানে প্রায় 50-60 জন মতো ভর্তি হয়। তো তারপর সারা বছর ধরে ক্লাস করার পরে যারা চূড়ান্ত প্রদর্শনীতে অংশগ্রহণ করে তাদের নিয়ে মূলত হচ্ছে আমরা এই প্রদর্শনীটা আয়োজন করি। এই প্রদর্শনীতে 46 জন আলোকচিত্রী নবম ব্যাচের, তারা ভৈরবের উপর, আমরা সারাদিনের জন্য ভৈরব গিয়েছিলাম, ভৈরবে সারাদিন ছবি তোলা হয়েছে।
জি
সেই ছবিগুলো থেকেই ওদের তোলা ছবিগুলো নিয়ে বাছাই করে একটা ভৈরবের একটা স্টোরি এখানে দাঁড় করানো হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আসলে ফটোগ্রাফারের তোলা সবচেয়ে ভালো ছবিটা স্থান পেয়েছে ব্যাপারটা এরকম নয়।
জি,
গল্পটা নিতে গিয়ে যে এক একজন এক এক দিককার, ভৈরবের জনজীবনের যে দিককার ছবি তুলেছে তার সেই অংশের তার কাজটা নিয়ে একটা একটা করে ছবি এখানে সাজানো হয়েছে। মূলত একটি বড় একটা টিম ওয়ার্ক বলতে পারেন, ফটোগ্রাফির পাশাপাশি একটা টিম ওয়ার্ক, একটা গল্প তৈরি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি খুবই ধন্যবাদ আপনাকে, মানে আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য জানলাম, মানে গ্যালারিতে যেভাবে ছবিগুলো জায়গা পেয়েছে সেটাও বুঝতে পারলাম। আরেকটা বিষয় আপনি একটু যদি মানে এই বিষয়টা দর্শকদের জন্য একটু বলে দেবেন, সেটা হচ্ছে যে এখানে তো জায়গা পেয়েছে নবম আবর্তের যে ব্যাচের যে স্টুডেন্ট ছিল তাদের ছবিগুলো, আবার দশম আবর্তন শুরু হতে যাচ্ছে।
জি,
তো দশম আবর্তনে কিভাবে যাদের ফটোগ্রাফিতে আগ্রহ আছে কিভাবে আসতে পারে তা যদি একটু বলে দেন।
আচ্ছা, কেন্দ্রের নবম আবর্তন শেষ হলো, এই আমরা কিছুদিনের মধ্যে আমরা দশম আবর্তন শুরু করতে যাচ্ছি। দশম আবর্তনের জন্য এর মধ্যে আমরা বিজ্ঞাপন প্রচার করেছি, সোশ্যাল মিডিয়াগুলোতে, বিশ্ব সাহিত্য কেন্দ্রের পেজ গ্রুপগুলোতে আমরা শেয়ার করেছি, আমাদের সদস্যরা শেয়ার করেছে। তো যে কেউ যদি ফটোগ্রাফিতে আগ্রহী হন তাহলে আমাদের দশম আবর্তনের সদস্য হয়ে বা ভর্তি হয়ে আমাদের কোর্সটি করতে পারবেন। এটি মূলত একটা বেসিক কোর্স। তো এর আগে যারা বেসিক কোর্স করেছেন বা অন্যান্য কোনো প্রফেশনাল কোর্স যদি করা থাকে তাদের জন্য কোর্সটা প্রযোজ্য নয়, কিন্তু অন্যরা যারা একেবারেই সাধারণভাবে একটা ক্যামেরা আছে বা ছবি তুলতে ইন্টারেস্ট, এমন যে কেউ ভর্তি হতে পারবেন। আমাদের কোর্স ফি 3000 টাকা মতো নেই। আর আমরা প্রায় কম বেশি প্রায় 8 তাত্ত্বিক এবং প্র্যাকটিক্যাল ক্লাস টাস মিলে প্রায় 30টা ক্লাস করার সুযোগ আছে। তো এইগুলো করলে যেটা হয় সেটা হচ্ছে যে আমি শিওর যে আমাদের এই কোর্স করে যিনি করবেন তিনি উপকৃত হবেন।
সুমন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিলেন।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
আর গ্যালারিতে পেয়ে গেছি কে এম জাহাঙ্গীর ভাইকে। তো জাহাঙ্গীর ভাই বলি, যদিও উনি আমারও শিক্ষক, এই ফটোগ্রাফিতে উনি আমার শিক্ষক ছিলেন। তো কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সাথে। জাহাঙ্গীর ভাই, নবম আবর্তন তো শেষ হলো এবং নবম আবর্তনের যে শিক্ষার্থী তাদের ছবিগুলো গ্যালারিতে জায়গা পেয়েছে। তো সব মিলে নবম আবর্তনের এই জার্নিটা কেমন ছিল, আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, ধন্যবাদ। মূলত গ্যালারিতে আসলে দর্শকরা বিচার করবে ছবিগুলো কিরকম ছিল, কিন্তু অ্যাজ এ কিউরেটর বা শিক্ষক হিসেবে বলবো আমরা অবশ্যই আশাবাদী তারা একদিনের ভৈরবকে যেভাবে চিত্রায়িত করেছে ছবির মাধ্যমে, কারণ আমরা 46 জন 46টা ছবি দিয়ে একটা গল্প বলার চেষ্টা করেছে ভৈরবের। তাই সেক্ষেত্রে আমরা বলবো এটা একটা ওদের সেই দক্ষতার পরিচয় দিয়েছে, কারণ একদিনের মধ্যে ছবি তুলে এভাবে ভৈরবকে উপস্থাপন করা কঠিন কাজ, আমাদের জন্য এটা কঠিন কাজ। তো অবশ্যই তাদের এই উদ্যোগটা মানে তাদের এই এফোর্টটা সফল হয়েছে বলবো, কারণ দর্শকরা ছবিগুলো দেখে খুব আনন্দিত এবং ভৈরবকে রিলেট করতে পারছে।
জি,
সেক্ষেত্রে বলবো আমরা নবম ব্যাচের যেই কার্যক্রমটা ওরাও সার্থক, তাদের সার্থকতায় আসলে আমরাও সার্থক।
ফটোগ্রাফি এগিয়ে যাক এবং আমরা যারা আপনার স্টুডেন্ট আছি আরো নতুন কিছু শিখবো, সমৃদ্ধ হব। আপনার জন্য অনেক শুভকামনা।
ধন্যবাদ।
নবম আবর্তনের একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, তাকে পেয়ে গেছি এই গ্যালারিতে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তোমার পরিচয়টা একটু দাও।
আমি ফারহানা সাদিকা, নবম আবর্তনের একজন শিক্ষার্থী এবং আমি সিএসসিতে পড়াশোনা করছি ইউআই ইউতে।
আচ্ছা, তো তোমার ফটোগ্রাফিতে ইন্টারেস্ট কিভাবে হলো?
আমি নবম শ্রেণী থেকেই সাধারণত ফটোগ্রাফি করি। আমার প্ল্যাটফর্ম কিশোর বাতায়ন, সেখানে বিভিন্ন রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হতো। যেমন আমার জেলা আমার অহংকারে অংশগ্রহণ করেছি, গাইবান্ধা জেলার বন্যা, নদী ভাঙ্গন এবং বিভিন্ন সমস্যাকে তুলে ধরেছি। এভাবেই আমার ফটোগ্রাফি জার্নি শুরু হয়।
আচ্ছা, তো এই যে তুমি বিশ্ব সাহিত্য কেন্দ্রের ফটোগ্রাফি কোর্সের নবম আবর্তনে ছিলে, এই নবম আবর্তনের ফটোগ্রাফি কোর্সে তোমার জার্নিটা কেমন ছিল, কেমন হলো?
অভিজ্ঞতাটা চমৎকার, কারণ এখানে সবাই সহযোগিতাপূর্ণ এবং প্রত্যেকটি ক্লাস ছিল অনেক সূক্ষ্মভাবে এবং তাত্ত্বিক বিষয়গুলো অনেক গভীরভাবে শেখানো হয়েছে। একটু বোরিং ছিল, তবে অনেক কিছু জানতে পেরেছি এবং প্র্যাকটিক্যাল ক্লাসগুলো অনেক মজার ছিল এবং প্র্যাকটিসে আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, এক্সপেরিয়েন্স হয়েছে হাতে কলমে।
আচ্ছা, তোমার ছবি আছে গ্যালারিতে?
জি, আমার ছবি আছে।
কই দেখাও। এই ছবি?
জি, এটি আমার ছবি।
আচ্ছা
এই ছবিটি তোলা হয়েছে ভৈরব কিশোরগঞ্জে। ছবিটার গল্প এরকম, একজন শ্রমজীবী মানুষ রয়েছে, তিনি তার জীবনের পথে এগিয়ে চলছেন এবং তার জীবনের রাস্তা আমরা একটি পর্যায়ে দেখতে পাচ্ছি কুয়াশাপূর্ণ, ধোঁয়াশা, এবং আমরা কিন্তু রাস্তাটি সমাপ্তি পথ দেখতে পাচ্ছি না। এমন সময় তার এই অগ্রগামী জীবনে তুফানের দেখা হয়। তুফান আমাদের জীবনে হঠাৎ আসতে পারে, ঘূর্ণিঝড়। ঠিক তেমনই এই মানুষটির জীবনের একটি পর্যায়ে বিপদেরও সম্মুখীন হয়। আমরা যদি একটু সূক্ষ্মভাবে দেখি, আমার এই ছবিতে একটি তুফান মুভির পোস্টার রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর
বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি বৃষ্টির দিনের ছবি। মেইনলি আমরা এই প্রদর্শনীতে ভৈরবের বিভিন্ন ধরনের বিষয়গুলো তুলে ধরেছি। যেমন আমাদের এই পাশটাতে আমরা তুলে ধরেছি বৃষ্টিপাত এবং তার আগে সম্পর্কগুলো তুলে ধরেছি, তার আগে আমরা ফেরিঘাট তুলে ধরেছি। এখানে কিন্তু একজন আলোকচিত্রীর বেস্ট ছবিগুলো নেওয়া হয়নি, ভৈরবকে মানে মানুষের সামনে তুলে ধরার জন্য যে ছবিগুলো প্রয়োজন সেই ছবিগুলোই নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তোমার ছবির গল্প শুনলাম, তোমার কথা শুনলাম। ফটোগ্রাফিতে তুমি এগিয়ে যাও, পূরণ হোক তোমার স্বপ্ন। অনেক শুভকামনা থাকলো তোমার জন্য। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, বিশ্বসাহিত্য কেন্দ্রের গ্যালারিতে এই ছবিগুলো দেখালাম। এখানকার সমন্বয়ক, শিক্ষার্থী এবং শিক্ষক সবার কথাই এই ভিডিওতে তুলে ধরলাম। এবং আপনারা যারা ফটোগ্রাফিতে আগ্রহী তারা অবশ্যই বিশ্বসাহিত্য কেন্দ্রের ফটোগ্রাফিতে নিজেকে অন্তর্ভুক্ত করতে পারেন। এর জন্য বিশ্বসাহিত্য কেন্দ্রের ওয়েবসাইট এবং ফেসবুকে কিংবা সরাসরি এসেও এখানে যুক্ত হতে পারেন। ভালো থাকবেন সবাই।